ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দায় তারা তো তার নয় তার হইলে কোন দেশে আনিতে পারেন না তারা তার দেশ বন জঙ্গলব তো ঢুকেতে না তারা সরকারের বড় বড় কথা হয় এই জঙ্গলর বুতো যাই বন্ধুর হতানো তাই কষ্ট করে আসছে নিজে রোজা রাখে আজি অনরালে যে ইফতারত যাইম আই ইফতারত কোনো যখন রোজা রাখেন আই রোজা রাখি তার আদি কিছু নাই অনরালে আজি রোজা করল মস্তরে হতানো মস্তর ভাগ্যর হতা আর তার বারে বারে আর যান বুঝাইতাম চাই ওনার কষ্ট গান আখতো কষ্ট করে হলে সামনে ইদাইয়ে ইদাইলে আরা বেগুন যায় দাদা দাদীর খবর ziyaret করি নানা নানীর খবর ziyaret করি আত্মীয়-স্বজনের খবর ziyaret করি এই মানুষ কোন এর আই করে इतन গরিবদের এই এই সুযোগ কোন পাইতো না বিতারে খবর ziyaret করিবার কোনো সুযোগ নাই আজ গিয়ে যখন তারে সামনে পাইউন তারে আরেকটা দাওয়াত

কেউ আর বাচ্চা ভাই যক ইন তো আনার নসে আনার তো ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সঙ্গে আনার তো গরিব ফারির আনারে দেশ যাইতো নতুন বলি আর এখন গরিব না ফারির আর মানুষের বোঝা হয়ে গেছে আর তো কে বোঝা হইতাম না চাই আর আর চা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারিস তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় দুনিয়ার মানুষের উপর বোঝা গণে সুযোগ কই অন্যরা নিজর ওনি জেতিয়ে গিয়ে বলে আরে দুনিয়ার মানুষের সেবা আরা গজুম আর কম দারে তে আসানা ফাজুম ইয়নে গরিত পারি এই খবর গন বেকেন দন যারা জানি আরারে শুধু সুযোগ কান দন যারা আর নিজর বার্ক ফ্রিজ এক ফের ইয়ন বুঝ্যে তাই থ্যাঙ্কু কথা কইতো স্যার এখন দুনিয়ার মানুষের ইয়ন বুঝান করিব তাই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকম দায়িত্ব তার ঘরে যুদ্ধ আর হঠাৎ বেয়াক দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনার্ধ দায়িত্ব শতক গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে যদি উপস্থিত এখন মাধ্যমে তো যে শতক গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করে এত দূরত্ব এর শুধু অনরা বই ইফতার করব অনার কষ্ট কান যাতে সমিজায়গি ইয়ান দুঃখ কান বুঝি যাতে তাই ইয়ান সমাধান করে দিতে পারে কাজেই তার কাছে আর সক্রিয়া জানাই বেআগুণের প্রকতন সক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইহর সুবিধা করে দিয়ে সব অনারা কষ্ট করতেন তারাও কষ্ট করেন তারা যারা যারা অনরা সাহায্য করছে এই যে স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড বহুগুণ তারা বেগাকুণে মিলিয়ে আজকে জোর তালি দি সক্রিয়া আদায় করবার লাগে এবং আল্লাহ যেন তৌফিক ঈদ দে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই ঈদ সন্ন সাম্যর ঈদ যেন অনুরা নিজত বা নিজ ঈদ ঈদগড়িৎ পড়েন আলহামদুলিল্লাহ সব বহু সক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলাম ওনুরাল্লাহ আজকে দেখা করে আমিও চেষ্টা করছো থাকি তাকি তাকি মনত করে দিবার লাগে যাতে সম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ